তো বন্ধুরা, আপনার কাছে যদি ভোটার কার্ড থেকে থাকে সেক্ষেত্রে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে কিন্তু হাতে আর কয়েকটি দিন সময় রয়েছে, এরপরে কিন্তু পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশানের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। ইতিমধ্যে এর জন্য বিএলওদের কিন্তু ট্রেনিং কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। বিএলওরা যে বাড়ি বাড়ি এসে ভোটার কার্ড ভেরিফিকেশান করবে, তারা কীভাবে ভেরিফিকেশান করবে বা তারা অ্যাপের মাধ্যমে কীভাবে ভেরিফিকেশান করবে, সেগুলো কাজ কিন্তু তাদেরকে শেখানো হচ্ছে বর্তমানে। যখন সেই কাজগুলি সমস্ত কমপ্লিট হয়ে যাবে, শেখানোর কাজগুলি কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু এই জুলাই মাস থেকে ভেরিফিকেশানের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের এই বিষয়ে বিস্তারিত কিন্তু ডিটেলস আলোচনা করব যে কীভাবে ভেরিফিকেশান হবে অথবা কবে থেকে যে ভেরিফিকেশানের কাজ শুরু হবে, ভেরিফিকেশান করতে কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত রিজের পয়েন্ট কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের এই নতুন ভোটার কার্ডে আপডেট দেওয়ার জন্য আমি কিন্তু the time of ইন্ডিয়ার যে এর পত্রিকাটা আমি ওপেন করে ফেলেছি। এটা কিন্তু ইংলিশে ছিল, আমি কিন্তু বাংলায় এটা ট্রান্সলেট করে নিয়েছি। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত বাংলায় ভোটার যাচাইকরণের প্রক্রিয়া চালাবে ইসি, অর্থাৎ ইলেকশন কমিশন। এখানে বলা হয়েছে যে 2026 সালে বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে নির্বাচন কমিশন এই বছর নভেম্বরের মধ্যে বাংলায় ভোটার তালিকা যাচাই সম্পন্ন করার পরিকল্পনা করছে। 1 লক্ষেরও বেশি বুথ স্তরের অফিসার অর্থাৎ যে বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়েছে, যারা জুলাইয়ের মাঝামাঝি থেকে নতুন গণনা ফর্ম অর্থাৎ যে ইএফ ফর্ম নিয়ে ঘরে ঘরে পরিদর্শন করবে, ঠিক আছে, বাড়ি বাড়ি কিন্তু যাবে এবং তারা কিন্তু যে পুরো ডিটেলসটা ভেরিফিকেশান কিন্তু করবে, ঠিক আছে। এখন কিন্তু বর্তমানে যে বিএলওদের প্রশিক্ষণের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করা হয়েছে এবং তারা কিন্তু জুলাইয়ের মাঝামাঝি বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ভেরিফিকেশান করবে। এখানে বলা হয়েছে বিএলওরা ভোটারের পুরনো ছবি সম্বলিত ইএফ সহ বাড়ি বাড়ি যাবেন। যাদের কাছে ভোটারদের একটি নতুন ছবি থাকবে, অফিসাররা ভোটারদের ইএফ পূরণের জন্য নির্দেশিকা দেবেন, যেখানে তাদের একটি ঘোষণাপত্র দিতে হবে, ঠিক আছে। বিএলওরা ভোটারদের কাছ থেকে প্রয়োজনীয় নথি কিন্তু সংগ্রহ করবেন। সেখানে তাদের মোবাইল নাম্বার, আধারের পাশাপাশি প্রযোজ্য ক্ষেত্রে তাদের পিতামাতার ডিটেলস এবং স্ত্রী ও স্বামীর বিবরণ কিন্তু প্রদান করতে হবে, ঠিক আছে। সেই যে ঘোষণাপত্রে সেখানে কিন্তু সমস্ত ডিটেলস ফিল আপ করতে হবে এবং সঙ্গে ডকুমেন্টস কিন্তু প্রোভাইড কিন্তু করতে হবে, সেটা কিন্তু বিএলওদের প্রোভাইড কিন্তু করতে হবে, ঠিক আছে। এবার এখানে আরও বলা হয়েছে যে অফিসাররা বিশেষ করে 1 জুলাই 1987 থেকে 2রা ডিসেম্বর 2004 সালের মধ্যে জন্মগ্রহণকারী ভোটারদের সমস্ত তথ্য ও নথিপত্র যাচাই করবেন। যাদের জন্ম শংসাপত্র, পাসপোর্ট, স্থায়ী বাসিন্দা শংসাপত্র, ওবিসি, এসটি, এসসি শংসাপত্র, বোর্ড পরীক্ষার শংসাপত্র, জমির বরাদ্দ নথি বা বন অধিকারী শংসাপত্র জমা দিতে হবে, ঠিক আছে? যাদের কিন্তু 1 জুলাই 1987 থেকে 2 ডিসেম্বর 2004 সালের মধ্যে যাদের জন্ম, তাদের কিন্তু ডকুমেন্টস এইভাবে কিন্তু ভেরিফিকেশান হবে। এখানে আরও বলা হয়েছে যে নির্বাচন কমিশন এটিকে তালিকার একটি বিশেষ নিবিড় সংশোধন বলে অভিহিত করেছে। যাদের নাম অন্তর্ভুক্তির জন্য সুপারিশ করা হয়নি তারা সহকারী নির্বাচনী নিবন্ধন কর্মকর্তা বা নির্বাচনী নিবন্ধন কর্মকর্তার ইআরও কাছে শুনানির জন্য আবেদন করতে পারেন। চূড়ান্ত ভোটার তালিকা 2026 সালে জানুয়ারি মাসে কিন্তু প্রকাশ করা হবে, ঠিক আছে? এখানে আরও বলা হয়েছে যে রাজনৈতিক যে দলগুলিকে একটি নতুন ইএফ এর মাধ্যমে যাচাইকরণের বিষয়ে অবহিত করা হয়েছে, তাদের বুথ স্তরের এজেন্টদের অন্তর্ভুক্তির সিদ্ধান্ত সম্পর্কে অবহিত কিন্তু করা হবে, ঠিক আছে? এখানে আরও বলা হয়েছে, এখান থেকে যদি আরও নিচের দিকে আসেন, এখানে আরও এখানে দেখতে পাবেন, এখানে বলা হয়েছে যে বাংলার প্রায় 82,000 বিএলও রয়েছেন। তবে নির্বাচন কমিশনের সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বুথ ভোটারদের সংখ্যা 1500 থেকে কমিয়ে 1200 কিন্তু করা হয়েছে। ফলে রাজ্যের বুথ সংখ্যা 20,000-এর বেশি বৃদ্ধি পেয়ে 1 লক্ষেরও বেশি হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে অতিরিক্ত বিএলওদের তথ্য আপলোড করার জন্য একটি অ্যাপ ব্যবহার করার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বিএলওর প্রদর্শনের সময় যদি ভোটাররা বাড়িতে না থাকেন, সেক্ষেত্রে অনলাইনেও ফর্ম জমা করতে পারবেন, ব্যবস্থা কিন্তু রয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে যেসব বিএলও রয়েছে তাদের কিন্তু বর্তমানে যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যে তারা যে ভেরিফিকেশান করবে, সেই যে অ্যাপের মাধ্যমে ভেরিফিকেশান করবে, সেই অ্যাপের কিন্তু বর্তমানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যখন প্রশিক্ষণ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু জুলাই মাসের মাঝামাঝি, অর্থাৎ আর কয়েকদিন বাকি রয়েছে, তারপর কিন্তু ভেরিফিকেশানের কাজ কিন্তু ধীরে ধীরে কিন্তু শুরু কিন্তু করে দেওয়া হবে, ঠিক আছে? এবার সেখানে সেই বিএলওরা যে একটি ফর্ম কিন্তু সবাইকে প্রোভাইড করবে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে এবং সেই ফর্মের সঙ্গে বিভিন্ন রকম ডকুমেন্টস কিন্তু আপনাকে সাবমিট করতে হবে এবং সেই ডকুমেন্টস কিন্তু তারা ভেরিফিকেশান করবে এবং ভেরিফিকেশান করার পর তারপর যখন ভোটার লিস্ট বেরোবে, সেই ভোটার লিস্টে কিন্তু আপনার নাম কিন্তু উঠে যাবে, সমস্ত ডিটেলস যদি ঠিকঠাক থাকে। এবার যদি আপনিও চান যদি অনলাইনে নিজে থেকে করতে, সেক্ষেত্রে নিজে থেকেও করার জন্য সরকারের তরফ থেকে অ্যাপও কিন্তু লঞ্চ করা হতে পারে, ঠিক আছে? এবার যখন এই কাজগুলি শুরু হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে, তখন কিন্তু এই বিষয়টা আরও পরিষ্কার করে আপনাদের বুঝিয়ে দেবো এবং কী কী ডকুমেন্টস লাগবে সেগুলোও জানিয়ে দেবো এবং সঙ্গে যে ফর্মটা আপনাদের প্রোভাইড করবে সেই ফর্মটা আপনাদের কীভাবে ফিল আপ করবেন সেগুলোও দেখিয়ে দেবো, অথবা যদি অনলাইনে শুরু হয় সেক্ষেত্রে অনলাইন আবেদন কীভাবে করবেন, অনলাইনের মাধ্যমে কীভাবে ভেরিফিকেশান করবেন সেগুলো আপনাদের বিস্তারিত কিন্তু জানিয়ে দেবো। সেই জন্য এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.